নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। বেশ কিছু কারণে সমস্যার জন্য ভিডিও করা হচ্ছে না। তা আজকে মূলত আমরা দুজনেই যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে অ্যাকোরিয়ামের ওপরে। আপনারা অনেকেই aquarium নেওয়ার জন্য আমাকে ফোন করে থাকেন, যারা বেশি সব থেকে বেশি এটা এনকোয়ারি করেন 3 1.5 1.5, 3 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট aquarium. এবার বিদ্যুৎ সবসময় থাকে না, যার জন্য আমিও রেটগুলো বলতে পারি না। তাহলে
যেহেতু আমরা দুজন আছি, সেহেতু আমরা যেহেতু এই 3 ফুট বাই 1.5 ফুট hight 1.5 ফুট, ঠিক আছে, এই অ্যাকোরিয়ামটার উপর খুব আপনারা প্রায় দিনই ফোন করেন, মানে প্রত্যেক দিনই বলতে পারে 2-3 জন করে ফোন করছেন, আমরাও তৈরি করছি, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আমরা দেখেছি যে অনেকজন বুঝতে পারছেন না যে আমি শুধু aquarium নেবো বা অ্যাকোরিয়ামের সঙ্গে কী কী একদম নিত্য প্রয়োজন, যে কী কী নিতেই হবে আমাকে। অ্যাকোরিয়ামটা আজকে নিয়ে গেলাম, মানে আমার কী কী লাগবে, ঠিক আছে, সে একটা জিনিস আমরা তিনভাবে ভাগ করেছি, সেই জন্যে আমরা তিনটে পার্টে ভাগ করেছি। শুধু অ্যাকোরিয়ামের একটা রেট করেছি, আর আপনি যদি অ্যাকোরিয়ামটা নিয়ে যান বাড়িতে কী কী জিনিস লাগতে পারে সেই একটা জিনিস রেট করেছি, আর পুরোপুরি সাজিয়ে দিয়ে একটা রেট করেছি। মানে এই তিনটে ভাগে আমরা ভাগ করেছি, মানে প্রত্যেকটা আমরা অ্যাকোরিয়ামই এইভাবে ভাগ করা থাকে। বিশেষ করে যেহেতু আপনারা এই 1.5 ফুট বাই 3 1.5 1.5 অ্যাকোরিয়ামটা, হ্যাঁ, এই অ্যাকোরিয়ামটা সব থেকে বেশি আপনারা Query করছেন, সেই জন্য আমরা এইটা মানে কি কি লাগবে সেইটা আমরা তিনটে ভাগে পার্ট করে ভাগ করে বলছি আপনাদের, ঠিক আছে।
3 1.5 1.5, 36 18 18।
শোনো, তুমি বলো। শুধু এখানে আর একটা কথা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যদি আপনারা শুধু aquarium নেন তাহলে কিন্তু রেটটা অনেকটাই বেশি হবে, আর যদি সব যদি আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে, মানে অ্যাক্সেসরিজ যদি পার্ট অনেকটাই নেন বা আমরা যে কটা বলছি, তাহলে কিন্তু অ্যাকোরিয়ামের রেট অনেকটা কমে যাবে। সেইটা আমরা আস্তে আস্তে আসবো। আর রেটগুলো আমরা এই মুহূর্তে ভিডিওতে বলছি না, কিন্তু আপনারা রেটটা জানতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবেন বা একটু ফোন করে নেবেন, আমরা প্রত্যেকটা রেট সুন্দরভাবে আপনাকে বলে দেবো। শুধু রেটটা আমরা কিন্তু এখানে বলছি না, কিন্তু কী কী জিনিস দেবো বা কী কী জিনিস থাকবে, এই জিনিস কটাই থাকবে, কিন্তু সেই জিনিস কটা আমরা আজকে বলে দিচ্ছি ক্যামেরার সামনে।
আচ্ছা বন্ধুরা, প্রথমে বলে রাখি অ্যাকোরিয়ামটার মাপ হচ্ছে 36 ইঞ্চি বাই 18 ইঞ্চি, hight হচ্ছে 18 ইঞ্চি বা 3 ফুট লম্বা, 1.5 ফুট চওড়া, 1.5 ফুট hight. এটা এক হচ্ছে আপনারা অনেকে শুধু aquarium, শুধু অ্যাকোরিয়ামের সাথে জাস্ট aquarium, অ্যাকোরিয়ামের ঢাকনা আর পিছনে ব্যাকগ্রাউন্ড আমরা দিয়ে দেবো।
আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দাও।
এই শুধু aquarium যদি কেউ নিতে চান সেক্ষেত্রে রেট কিন্তু একরকম হবে, এবং এই যারা শুধু অ্যাকোরিয়ামটা নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু দামটা অনেকটাই বেশি পড়বে, বিদ্যুৎ আগেই বলে দিল। আরেকটা হচ্ছে আমরা হচ্ছি অ্যাকোরিয়ামের সঙ্গে ন্যূনতম কিছু জিনিস যেটা আপনি না নিলে আপনাকে মানে পরে হলেও নিতেই হবে, সেই জিনিস করে যদি
আমরা প্রথমে ব্যবহার করতে গেলে, মাছ ছাড়তে গেলে আমরা পরের দিনই যে কটা জিনিস ব্যবহার করতে হবে সেই কটা জিনিসই আমরা নিয়ে আসছি।
মাছ ছাড়তে গেলে একদম এসেন্সিয়াল যে কটা না নিলে আপনার নয়। এটার মধ্যে আপনার থাকছে aquarium 3 ফুট লম্বা, 1.5 ফুট চওড়া, 1.5 ফুট hight, একটা ডবল মোটর, XY 380 যে স্পঞ্জ ফিল্টার আছে এই দুটো স্পঞ্জ ফিল্টার, ফিল্টারের পাইপ মানে অক্সিজেন পাইপ, একটা লাইট, একটা সাইফন পাইপ জল ফেলার জন্য, অ্যাকোরিয়ামের ব্যাকগ্রাউন্ড আগেই বলে দিয়েছি, আর মোটামুটি 10 কিলো মতো আমাদের যেটা কালারিং পাথর চাই অ্যাকোরিয়ামে, আর একখানা সিঙ্গেল মডেল। এই হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনার।
হ্যাঁ, ওষুধ আছে,
আর হ্যাঁ, আর দুটো মেডিসিন, যেটা রিডলের, হ্যাঁ রিডলের অ্যান্টি ইচ আর অ্যান্টি ক্লোরিনও নিতে পারেন, জেনারেলেরও নিতে পারেন, যেটা ইচ্ছা।
রিডলের দুটো ওষুধ দিয়ে দেবো আমরা।
দুটো মেডিসিন। এই হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনার সেট আপের মধ্যে থাকছে 3 দেড়ের। এইটার একরকম রেট হবে অ্যাকোরিয়ামের সঙ্গে যদি ন্যূনতম জিনিস কটা নেন। আরেকটা হচ্ছে এই অ্যাকোরিয়ামটা একই 36 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি। এই অ্যাকোরিয়ামের পুরো সম্পূর্ণ কেউ যদি সেট নেন, অনেকে আছেন পুরো একদম সাজিয়ে নিতে চান যে যা আমার লাগবে A to Z অ্যাকোরিয়ামে যা যা লাগবে একবারেই আমি নিয়ে যাব, পরবর্তীতে আর আমি অ্যাকোরিয়ামের জন্য কোনো কিছু নেবো না, কিছু খারাপ টারাপ হলে সেটা চেঞ্জ করবো, কিন্তু পুরো সেটটা আমি একবারে হ্যাঁ এই ক্ষেত্রে কিন্তু রেটটা কিন্তু অনেকটাই কমে যাবে।
সেটা আলাদা কথা, সেটা চেঞ্জ করে, হ্যাঁ, কিন্তু পুরো সেট, হ্যাঁ, এর বাইরে আর কিছু লাগানোর দরকার হয় না সেরকম।
ঠিক আছে, কি কি আছে অ্যাকোরিয়ামটা পাচ্ছেন, এখানে পাথরটা আমরা একটু বাড়িয়ে দিয়েছি, এর আগে ন্যূনতমতে আমরা ধরেছিলাম 10 কেজি, এক্ষেত্রে আমরা 12 কেজি পাথর দিচ্ছি।
এবার এক্ষেত্রে কি কি আছে সেটা সোমনাথ বলবে।
মোটামুটি 3 দেড়ে 12 কিলো মতো লেগে যায়, এটা মোটা লেয়ার করতে গেলে 12 কিলো লেগে যায়।
12 কিলোমিটার 12 করে লেগেই যায়
পাথরটা পাচ্ছেন 12 কেজি, ডবল মোটর একটা থাকছে, এক্সওয়ারের স্পঞ্জ ফিল্টার এক্ষেত্রে আমরা একখানা দিচ্ছি, তার সাথে পাওয়ার ফিল্টার পাচ্ছেন একটা, টপ ফিল্টার 25 ওয়াট বা 30 ওয়াট, যেটা যখন যেমন অ্যাভেলেবল, কখনো সময় 25 ওয়াটও থাকে, কোনো সময় 30 ওয়াটও থাকে, যেটা যেমন থাকবে সেই হিসাবে দেওয়া হবে।
একখানা। হ্যাঁ,
টপ ফিল্টার 25 ওয়াট বা 30 ওয়াটের, স্পঞ্জ প্যাড একটা, 250 গ্রাম কার্বন, 250 গ্রাম হচ্ছে সিরামিক রিং মানে ফিল্টার মিডিয়া হিসাবে, একটা লাইট, একটা হিটার, সাইফন পাইপ একটা, হ্যাঁ 200 ওয়াটের হিটার,
হিটারটা বলে দেয় 200 ওয়াটের হিটার দেওয়া হবে, কিন্তু হিটারটা কিন্তু 200 ওয়াটের দেওয়া হবে।
একটা সাইফন পাইপ, ওর সাথে পাচ্ছেন হচ্ছে প্লাস্টিকের গাছ একটা, একটা মডেল, আর তার সাথে আসছে সিনারি, অ্যাকোরিয়ামের ব্যাকগ্রাউন্ড যেটা 3 ফুটের, 3 দেড়ের সিনারি যেটা থাকবে। আর এক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দুটো মেডিসিন আমরা দিচ্ছি, একটা হচ্ছে আপনার মাইক্রোলাইফ S2 মানে অ্যাকোয়ারিমিডিসের, আর তার সাথে Aqua clear, Aqua clear ন্যূনতম,
Aqua clear. আর এছাড়াও দিচ্ছি আমরা ওই যে বড় বড় রক্সগুলো হয়, সেই রক্সগুলোও কিছুটা আমরা দিয়ে দেবো আমরা এর সঙ্গে কিছু পাথর, বড় বড় পাথর, হ্যাঁ হ্যাঁ, যখন যখন যেটা অ্যাভেলেবেল থাকবে, রক্স হোক, পাথর হোক, বড় বড় পাথর, যে কোনো সাজানোর জন্য যেটা দরকার সেগুলো আমরা কিন্তু এর সঙ্গে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ যখন যেমন অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে, এই যে তিনটে ভাগে আমরা ভাগ করলাম, ঠিক আছে, প্রত্যেকটা অ্যাকোরিয়ামকেই কিন্তু এইভাবে ভাগ করা আছে। আপনারা যেটা দরকার, কারোর 2 ফুট বা 1 ফুটের দরকার হতে পারে, বা 1.5 ফুট বা 1 ফুট, যে কোনো দরকার, আপনারা এইভাবে আপনাদের বলবেন, আমরা সেইভাবে রেট কিন্তু করে দেবো। আর আমি বারবার বলছি একটা জিনিস যে হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কিন্তু এই যে 3 1.5 দেড় যে অ্যাকোরিয়ামটা, অ্যাকোরিয়ামে কিন্তু টানা কিন্তু আমরা মেরে দেবো অবশ্যই, কিন্তু ওপর দিয়ে টানাটা কিন্তু ওপর দিয়ে মেরে দেবো।
হ্যাঁ আপনি
আর আমরা যেটা রেটটা বলবো সেই রেটটা কিন্তু পুরোপুরি 8 mm কাঁচ দিয়ে হবে, মানে পুরো সেটটাই কিন্তু 8 mm। আর যদি মনে করেন যে আমরা 12 mm নিচে বেসটা নেবো, তাহলে একটু কিছু সামান্য যে দামটা, যে কাঁচের দামটা যেটুকুনি বাড়ায়, হ্যাঁ সেইটুকুনি কিন্তু বাড়বে।
সামান্য একটু দামটা বাড়বে, যে কাঁচের দামটা যেটুকু বাড়ে সেটুকু বাড়বে।
এর আপনারা বলতে পারেন যে 8 mm জায়গায় আমি 12 mm নিতে পারো, সে কেউ কেউ বললে আমরা কিন্তু সেটাও কিন্তু বানিয়ে দিতে পারবো, অসুবিধার কিছু নেই। কেন যেটুকুনি শুধু কাঁচের যে কষ্টগুনি হবে সেই কষ্টগুনি আর তার সঙ্গে যোগ হবে। তাহলে বন্ধুরা কিন্তু আমরা কিন্তু একটা জিনিস দেখেছি, অনেকজনা কিন্তু এই aquarium তৈরি করে দেয় কিন্তু ঠিকই, কিন্তু ওপরে টানাটা দেয় না, কিন্তু আমরা কিন্তু টানা কিন্তু মাস্ট থাকবেই, ঠিক আছে। আর যেহেতু এত বড় aquarium, টানা থাকলে কি হয়, তোমাদের লিকেজ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। কেন টানাতে তার যে উপরের যে তোমাদের যে ফদলটা থাকে, সেই যে ভারটা, সেই ভারটা পুরোপুরি টানার ওপর ডিভাইডেড হয়ে যায়, যার ফলে কি হয় যে তোমাদের আঠার জোরটা অনেক দিন থাকে, তাহলে লিক হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। আমরা দেখেছি অনেকজন যদি ওপরে টানা না দেওয়া হয়, কি হয়েছে, আঠার জোর কিন্তু ওই যে পুরোটা আঠার জোর চলে আসে, তার ফলে কি হয় লিক হয়ে যাওয়ার, মানে 2-3 বছরের মধ্যে লিক হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। কিন্তু হ্যাঁ খুলে যাওয়ার,
লিক হয়ে যায়, প্লাস হচ্ছে সামনের থেকে কাঁচ বা পেছন দিকের কাঁচ তোমার মল্ট খেয়ে যেতে পারে, বেঁকে যেতে পারে, টানা যারা মারছে না।
হ্যাঁ সে যেটা আমরা তোমাদের দেখেছিলাম একটা ভিডিওতে আমাদের, যে 3 ফুট 1, হ্যাঁ 3 1-এর 1-এর ভিডিও দেখিয়েছিলাম যে ওপরে টানা না মারলে কাঁচ কতটা বেন্ড হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, একটা 3 ফুটের aquarium, 3 একের একের
এই যেহেতু এটা তো 1.5 ফুট, ঠিক আছে, এটা তো বেন্ড হয়, 1.5 ফুট হাইটও আছে, আবার 1.5 ফুট চওড়াতেও আছে, যেহেতু এতে অনেকটাই জল ধরবে, সেহেতু তোমাদের আমরা অবশ্যই টানা কিন্তু মেরে দেবো, যার ফলে কি হয় টানাতে লোডটা পুরোপুরি ডিস্ট্রিবিউট হয়, তাহলে তোমার aquarium অনেক দিন, যেটা 3 থেকে 4 বছরের জায়গায় সেটা ডবল 10 বছর মানে চলে যেতে পারে, ঠিক আছে।
চওড়া।
সেটা অনুযায়ী দেখতে হয় যে তুমি কীভাবে রাখছো বা কীভাবে মেনটেন করছো, তার উপর অনেকটা কিছু সব মানে বিশেষ করে সেইটাই নির্ভর করে যে তোমার যদি মেনটেনটা যদি তুমি ঠিকঠাক
নিজেদের রাখার ওপরে। আমাদের যেমন এই সেট আপগুলো বন্ধুরা, আমরা 2018 থেকে এই পাশের সেট আপগুলো দেখো এখনো রয়েছে, এখনো কিন্তু আমাদের যেমন সেট আপ তেমনই রয়েছে।
এইগুলো, হ্যাঁ
আমাদের এত রাফ ইউজ হয়।
হ্যাঁ আমরা কিন্তু হ্যাঁ এত রাফ ইউজ হওয়ার পর ইউজটা যদি তোমরা ন্যূনতম ভালো করে রাখো, জল যদি সবসময় থাকে aquarium এ, তাহলে তোমরা কোনো সময় মনে করলে যে aquarium থাকলো, আবার 2 বছর রাখলে না জল, আবার শুরু করলে, এইভাবে করলে কি হয় আঠাটা শুকিয়ে যায়, সেই জন্য কি বলতো আবার লিক টিক দেখা যায়।
হ্যাঁ,
বা কি হয় সব থেকে বড় জিনিস হচ্ছে তুমি যদি জল না রাখো তাহলে কি পিঁপড়ে এসে ফুটে দিল, পিঁপড়ে এসে খেয়ে নেয়, কি হলো, এর ফলে কিন্তু তোমার হ্যাঁ জল কিন্তু ভরে রাখো, সামান্য জলটা ভরে রাখো,
মাছ না থাকলেও কিন্তু বন্ধুরা সামান্য সামান্য অন্তত দুটো মাছ রেখেও অন্তত aquarium এ জল দেওয়া। অনেকে আছে aquarium এ হয়তো মাছ রাখো না, ড্রাই দীর্ঘদিন ফেলে রেখে দাও। ড্রাই রাখলে আমরা আমাদের স্টোর রুমে আমরা দেখেছি aquarium অনেক সময় বানিয়ে রাখা থাকে স্টোর রুমে, পিঁপড়েতে কিন্তু ওই আঠা আঠা খেয়ে খেয়ে এরকম আমাদেরও প্রবলেম হয়েছে।
আঠাগুলো খেয়ে নেয়, হ্যাঁ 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 আমাদেরও প্রবলেম হয়েছে, সেই জন্য তোমাদের কিন্তু বলে দিলাম যে আর রাখার উপর নির্ভর করে, ঠিক আছে। কিন্তু তবে কিন্তু যাই হোক তোমরা যেটা আমরা বলতে চাইছি যে আমরা এই 3টে ভাগে ভাগ করেছি, যেটা তোমাদের দরকার সেটা তোমরা অবশ্যই আমাদের জানাবে, সেটা
হ্যাঁ, এটা বলবো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বারবার করে বলতে, এবার যেহেতু বিদ্যুৎ থাকে aquarium গুলো বিদ্যুৎই বানায়, এবার আমি সবসময় তোমাদেরকে বলতে পারতাম না, তা আমি আজকে ও যেহেতু এসছে, আমি এই যে ভিডিওটা এই জন্য আমরা একসাথে করলাম এই লিস্টগুলো করে।
হুম হুম
মোটামুটি সব যে কোনো মাপেরই aquarium নাও না কেন, একটা হচ্ছে শুধু অ্যাকোরিয়ামের রেট, সিঙ্গেল aquarium নিলে পরে একরকম দাম, যেটার দামটা কিন্তু অনেকটাই বেশি বন্ধুরা, আগেই বলে রাখছি অনেকটাই হাই। কারণ শুধু aquarium নিলে আমাদের যেহেতু অ্যাকোরিয়ামের উপরে লাভটা থাকে, সেহেতু আমাদের লাভটা বেশি রাখতে হয়।
হ্যাঁ, লাভটাকে বেশি রাখতেই হয়।
এবার তোমরা যদি তার সাথে ন্যূনতম যেগুলো না নিলে নয় সেগুলো যদি নাও, সেক্ষেত্রে অ্যাকোরিয়ামের দামটা কিন্তু বেশ কিছুটা কমবে। এবং ফুল যদি সেট নাও, পুরো সাজিয়ে সবকিছু দিয়ে নাও, সেক্ষেত্রে কিন্তু অ্যাকোরিয়ামের দামটা অ্যাকোরিয়ামের দাম অনেকটাই কমে যাবে।
হ্যাঁ, তাহলে কিন্তু অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। কেন আমাদের অ্যাকোরিয়ামের যদি আমরা কোনো অ্যাকোরিয়ামের যেটা খরচ সেইটুকুনি আমরা রাখি, মানে আমাদের যেটুকু কষ্ট হয়, যেটুকু তৈরি করতে যেটুকু খরচ হয় সেটুকুনি রাখি। বাদ বাকি ধরো প্রত্যেকটা জিনিসের যে যাই বলুক, ব্যবসা করছি ভাই, হ্যাঁ কিছু লাভ তো করবোই, এটা তো যেই হোক, যে ব্যবসাদারি হোক না, সে লাভ করার জন্যই ব্যবসা করছে, ঠিক আছে।
একদম।
এবার আমি হয়তো 5 টাকা 5 টাকা করে লাভ করতে করতে আমরা দেখলাম যে এতগুলো জিনিস আমার 5 টাকা করে লাভ করলে আমার 100-200 টাকা চলে আসছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বা যেটুকু টাকা চলে আসছে আমার এনাফ হয়ে যাচ্ছে। তাই জন্য আমরা যেহেতু বারবার বলছেন, ঠিক আছে, আমরা হয়তো অনেকজনকে রেটটা দিচ্ছি, হয়তো তার হয়তো বলছে না অনেকটা বেশি হয়েছে, সেই জন্য আমরা এই জিনিসটা নিয়ে এসেছি।
আর বন্ধুরা, আমরা অনলাইনে এখানে কোনো কিছুর দাম বলছি না, যেহেতু আশেপাশে অন্যান্য ব্যবসাদারও আছে, আমি রেট দিলে পরে তাদের ক্ষেত্রেও মাল বেচতে বিক্রি করতে অসুবিধা হবে।
মাল বিক্রি, হ্যাঁ
আমি এই জন্য অনলাইন ইউটিউবে কোনো দাম বলবো না, যাদের যেটা জানার দরকার হবে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করলে পরে জানিয়ে দেবো। আরেকটা কথা বন্ধুরা বলে রাখি, যারা বাইরে থেকে ভিডিও দেখো, কৃষ্ণনগরের বাইরে বিভিন্ন জায়গা থেকে, আমরা কিন্তু বন্ধুরা কোনো জায়গায় কোনো ডেলিভারি করি না। তোমরা যদি নিজেরা এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারো, অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে তোমাদের নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে তোমরা ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে।
হ্যাঁ, বা আমাদের এখানে একটা বলার কারণ হচ্ছে, যারা অনেক দূর বাইরে থাকে, মানে আসাম টাসাম থেকে আমাদের ফোন আসে, তারা কিন্তু একটা বলার কারণ হচ্ছে যে এই জিনিস কটা কিন্তু এসেন্সিয়াল লাগে, বা এই জিনিসগুলো লাগলে সাজাতে খুব ভালো সুন্দর হয়, ঠিক আছে।
অনেক দূর বাইরে,
তোমরা যদি বলো যে কীভাবে সাজাতে হয়, যদি একবার দেখাতে, তাহলে আমরা একটা যে কোনো একটা অ্যাকোরিয়ামে কীভাবে সাজাতে হয় সেটাও দেখিয়ে দেবো তোমাদের সুবিধার্থে, যে এইভাবে সাজালে খুব সুন্দর লাগে, নিজে নিজেভাবে, মানে অনেকজনা ইনোভেটিভ আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে সাজাতে পারে, ঠিক আছে, আমাদের থেকেও হয়তো ভালো সাজাতে পারবে। তোমরা যদি বলো তাহলে আমরা সাজিয়ে হয়তো একটা aquarium দেখাতে পারি, কিন্তু হয়তো দেখা গেলো আসাম বা বিহার থেকে ফোন করছে, ঠিক আছে, তারা হচ্ছে হয়তো বুঝতে পারছে না কী কী নেবো, সেই জন্য আমরা বলে দিলাম, হ্যাঁ যে
অনেকে বুঝতে পারছে না, অনেকে আবার আছে অ্যাকোরিয়ামই ডেলিভারি চাইছে, যেটা আমরা কোনো
হ্যাঁ শুধু aquarium, সেই জন্য আমরা কিন্তু বলে দিলাম যে তোমাদের মানে আজকে aquarium নিয়ে গেলে কালকে কী কী জিনিস লাগবে, এই জিনিস কটা লাগবে, সেটা তুমি মাছের দোকানে গিয়ে বলবা যে দাদা আমাকে এই জিনিস করে দেবে, তোমার নিয়ারেস্ট যেসব দোকানগুলো আছে যে এই জিনিসগুলো, হ্যাঁ বলে দিলাম, সেই জন্য যাতে তোমাদের সুবিধা হয়, যাতে তোমরা কোনো জায়গায় গিয়ে আমি aquarium নিতে গেলে কী কী নিতে হয় সেই জিনিসগুলোর জন্যই আমাদের এই পুরোপুরিভাবে ভেঙে বলে দেওয়া যে এই জিনিসগুলো নিতেই হবে।
তোমাদের নিয়ারেস্ট যে দোকান, যেসব দোকান আছে, আমরা যেমন বলে
আর তুমি যদি মনে করো যে পুরোটা আমি সাজিয়ে নেবো, তাহলেও কিন্তু কী বলতো যে এই পুরো এই জিনিস কটাকে বললে যে কোনো মাছের দোকানে পুরো তোমাকে লিস্ট করে সুন্দর করে এটা করে দেবে। আর দেখবে সেখানেও দেখবা যদি আমাদের হয়তো অনেক দূরে 100 কিলোমিটার দূরে আছো, ঠিক আছে, সেখানেও দেখবা সেখানেও তারা অ্যাকোরিয়ামের দাম অনেকটাই কম নেবে। হয়তো দেখো তুমি বলবো হয়তো যে হ্যাঁ দাদা ওরা বলছে,
আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যারা কলকাতার সাইড থেকে দেখছো, ফালতু আমাদেরকে তাদের ফোন করার দরকার নেই, কেন কলকাতাতে আমাদের কৃষ্ণনগরের থেকে রেট অনেক কম।
হ্যাঁ বিশেষ করে কাচের রেটও অনেক কম।
কাঁচের নেট অনেক কম। যারা কলকাতাতে ওদিকে দেখছো, কলকাতার থেকে আমাদেরকে ফোন করে যে রেটটা তোমরা আমাদেরকে জানতে চাইছো, আমাদের থেকে কিন্তু অনেক অর্ধেক দামে ওখানে কিন্তু aquarium পাই যাবে কৃষ্ণনগরের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি বলতো, আমাদের ক্যারি
কৃষ্ণনগরের থেকে যারা দূরে আছো, তারা লালগোলা,
মানে কলকাতা থেকে যে তারা দূরে হচ্ছে মানে যে তখন তারা যখন জানতে পারো যে তাদের হচ্ছে রেটটা কত পড়ছে, কিন্তু কলকাতা থেকে কেন, কলকাতা থেকেই হ্যাঁ 30-40 কিলোমিটার পর্যন্ত আমরা আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে একটা টোটো যতদূর যেতে পারে 30-40 কিলোমিটার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে হ্যাঁ যারা এসে এখান থেকে নিয়ে যেতে পারবে, সোজা কথা পরিষ্কারভাবে আমরা বলছি। হ্যাঁ, মোটামুটি তোমরা টোটো করে হোক বা ট্রলি করে হোক, ব্যাটারি গাড়ি করে হোক, যেভাবে হোক নিয়ে যেতে পারলে আমাদের এখান থেকে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধু।